এই বইটা জঙ্গি প্রশিক্ষণ কেন্দ্রের থেকে প্রাপ্ত বই বা সন্ত্রাসী কার্যক্রমের বই, সন্ত্রাসী কার্যক্রমে উস্কানিদাতা বই বলে ওই ব্যক্তিকে গ্রেফতার করা হতো, ওই স্টুডেন্টকে, যার হাতে বা ব্যাগে এই বইটা থাকতো। আমার খুব মনে পড়ে যে হচ্ছে আজকে যেমন ইসলামী ছাত্র শিবিরের তিনটি বইয়ের একসাথে মোড়ক উন্মোচন হচ্ছে, এরকম অসংখ্য বই ইসলামী ছাত্র শিবির প্রকাশনা আইসিএস পাবলিকেশন থেকে বের করেছে ইতিপূর্বে। এমন হতো যে আমাদের একটা বই ছিল কেরিয়ার গাইডলাইনমূলক বই, কেরিয়ার বিকশিত জীবনের দ্বার, ছোট্ট একটা বই, যেখানে স্কুল থেকে শুরু করে একদম ইউনিভার্সিটি লাইফ পর্যন্ত কিভাবে কাটানো যায় এটা নিয়ে শেখায়। তো ছোট বয়সে আমাদের বন্ধুরা এই বইটাও ব্যাগে রাখলে, এই বইটা জঙ্গি প্রশিক্ষণ কেন্দ্রের থেকে প্রাপ্ত বই বা সন্ত্রাসী কার্যক্রমের বই, সন্ত্রাসী কার্যক্রমে উস্কানিদাতা বই বলে ওই ব্যক্তিকে গ্রেফতার করা হতো, ওই স্টুডেন্টকে, যার হাতে বা ব্যাগে এই বইটা থাকতো। অথচ এই বইটা ছিল কেরিয়ার কেন্দ্রিক, কেরিয়ার বিকশিত জীবনের দ্বার, এই শীর্ষক একটা বই, যেটা স্কুল থেকে কলেজ এবং ইউনিভার্সিটির স্টুডেন্টরা এখান থেকে কিছুটা গাইডলাইন পেত আর কি। এরকম আজকে এখানে দেখবেন অনেকগুলো সায়েন্স কেন্দ্রিক বই আছে, উপন্যাসের বই আছে, গল্পের বই আছে, তারপর হচ্ছে মানে প্রেস কনফারেন্স করে বলা হতো যে তিনজন জঙ্গি পাওয়া গেছে, তাদেরকে রিমান্ডে দেওয়া হচ্ছে। সেই মেটেরিয়ালস আমরা আজকে জাতির সামনে উন্মুক্ত করছি, সবাই দেখুক আমরা কোন মেটেরিয়ালস সবাইকে দেখাতে চাই। এটা মূলত আজকের এই প্রোগ্রামের সার্থকতা। আমরা বড় সার্থকতা হচ্ছে গত 15 বছর আওয়ামী লীগ তার জায়গা থেকে চেষ্টা করে আমাদের এই যে সুন্দর প্রকাশনার উপর যে মিথ্যা ন্যারেটিভ চাপিয়ে দিয়েছিল, জাতিকে বিশ্বাস করাতে বাধ্য করেছিল, সেই বিশ্বাসটা, ভুল বিশ্বাসটা আজকে ভাঙতে চাই সবগুলো দেখিয়ে। সবাই আসছে, যারা আসছেন সবাইকে সাধুবাদ জানাচ্ছি। এবং এখন থেকে, আজকে থেকে সবার জন্য এই প্রকাশনা উন্মুক্ত থাকবে এবং আজকে যে বইগুলো মোড়ক উন্মোচিত হবে, আমাদের প্রকাশনা বিভাগ আরো সামনে কাজ করবে ইনশাআল্লাহ। সবাইকে।